একক ধরে আহ মধ্যমা এবং
হুম হুম বলেন।
ও ওয়াই অক্ষ বরাবর, সরি, উলম্ব রেখা বরাবর প্রতি কত ঘর স্যার? আমি তো খেয়াল করিনি আসলে গ্রাফ চার্টটা, আরেকটু বলবেন?
ওটাও স- এক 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 এক।
আচ্ছা, প্রতি পাঁচ ঘর বরাবর এক একক ধরে নাকি
হুম হুম।
এক একক ধরে শ্রেণী ব্যক্তি বসানো হলো, তাই তো স্যার?
আচ্ছা, আপনাকে আমি একটু সহজভাবে বলে দিই। মিউট রাখুন, আমি সহজভাবে বলে দিচ্ছি, সবাই জয়েন করুক তাহলে।
হ্যাঁ।
আমি সহজভাবে বলে দিচ্ছি। এখানে আমার অঙ্ক শেষ হলো খাতায়। খাতার নিচে ওই শ্রেণীর নিচে লিখবেন ও এক্স অক্ষে মধ্যমান এবং ওয়াই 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 ও অক্ষে গণসংখ্যা ধরে গণসংখ্যাবহুভুজ অঙ্কন করা হলো। ও এক্স অক্ষে পাঁচ বর্গ সমান পাঁচ একক, ও ওয়াই অক্ষে পাঁচ বর্গ সমান এক একক। জাস্ট এইটুকু লিখে গ্রাফটা আঁকায় তুমি স্টাবলিং করবেন। আমার কথা বুঝতে পেরেছেন?
Yes sir.
আচ্ছা, আমি আবার ক্লিয়ার করছি সবাইকে। আমার প্লিজ, আমি আমি সবার কথা শুনবো, আমার কথা আগে শুনেন। ম্যাথ এখানে শেষ হলো। এর নিচে লিখবেন বা অপর পৃষ্ঠায় লিখবেন। লেখার পরে কি লিখবেন? লিখবেন ও এক্স বরাবর, বা ছক কাগজে প্রথমে লিখবেন, ছক কাগজে ও এক্স বরাবর মধ্যমান, ও ওয়াই বরাবর গণসংখ্যা ধরে গণসংখ্যাবহুভুজ অঙ্কন করা হলো। ও এক্স অক্ষে পাঁচ বর্গ ঘর সমান ছয় একক এবং ও ওয়াই অক্ষে পাঁচ বর্গ ঘর সমান এক একক। এইটুক লেখার পরে গ্রাফটা আকারে স্টাবলিং করে রাখবেন।
এই।
অর্পিতা বলেন, কি করছেন আপনার? অর্পিতা, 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 প্লিজ কি করছেন বলেন অর্পিতা। আচ্ছা, কার কি
হ্যাঁ স্যার, বলতেছি।
বুঝেছেন? আচ্ছা, আয়েশা কি করছেন আছে একটু?
স্যার, না স্যার, আমার একটা প্রশ্ন আছে।
আচ্ছা, অর্পিতা বলেন কি করছেন আছে আপনার?
স্যার, ওই যে গ্রাফে আপনি যেখানে ও পঁচাশি আর তেতাল্লিশ হয়েছে,
হুম হুম পঁচাশি আর তেতাল্লিশ হয়েছে।
ওইটা স্যার কি? হ্যাঁ হ্যাঁ, ওইটা জানি স্যার কিভাবে হয়েছে, আরেকবার একটু বলেন।
আচ্ছা, আমি বলি, মনে করেন আপনার গ্রাফ ছিল, আমি একটু মুছে দিচ্ছি, এটা মুছে দিচ্ছি। এটা হলো আপনার গ্রাফ, মূল গ্রাফ, তাই তো?
হ্যাঁ স্যার।
এটা তো আর নিচে নামিয়ে নেমেছে, এটা কি নিচে নামানো হয়েছে?
না না না, না নামেনি।
এটা হলো নিচে নাম- নামাই দিতে হয়। কিভাবে নামাবো? তাহলে এখানে শ্রেণী ব্য- এখানে ব্যবধান কত, এখানে ব্যবধান কত আমাদের? এখান থেকে এটা মাইনাস করবে, আমি বলি এই পঞ্চান্ন থেকে এর আগের শ্রেণী মাইনাস করবেন, পঞ্চান্ন থেকে উনপঞ্চাশ বাদ দিলে কত থাকে ব্যবধান?
হ্যাঁ,
ছয়। এবার ওই ছয় আবার উনপঞ্চাশটা বিয়োগ করবেন, তাহলে কত হচ্ছে?
ছয়।
তেতাল্লিশ। কত হচ্ছে?
তেতাল্লিশ।
তেতাল্লিশ। এই তেতাল্লিশ এখানে লিখবেন। লেখার পরে এইটা ডট ডট দিয়ে স্কেল ধরে ডট ডট দিয়ে এভাবে নিচে নামাই দেবেন, মনে থাকবে?
হ্যাঁ।
আর এখানে সেম একই ভাবে ছয় যোগ করবেন, তাহলে কত হবে?
হ্যাঁ স্যার।
পঁচাশি। সেম একই ভাবে ডট ডট দিয়ে নিচে নামাই দেবেন। ক্লিয়ার হয়েছে?
স্যার, এই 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 এইখান থেকে পঁচাশিটা বুঝলাম না, ওইখানে তো আমরা হচ্ছে মাইনাস করলাম যে পঞ্চান্ন থেকে উনপঞ্চাশ।
এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস।
এখান এখান কি উনআশি থেকে তিয়াত্তর প্লাস করে মাইনাস করতে হবে ছয়ের সাথে?
উনআশি থেকে প্লাস করবেন ছয়, উনআশি যোগ ছয় কত হচ্ছে? পঁচাশি।
হ্যাঁ।
আগে হলো মাইনাস আর পরে হলো প্লাস, ব্যবধানটা মনে থাকবে?
হ্যাঁ স্যার।
আচ্ছা আচ্ছা, আর কারোর কোশ্চেন থাকলে বলতে পারেন। আর কারোর কোশ্চেন আছে কি? হ্যান্ড রাইজিং করবেন, সবাই একসাথে না, হ্যান্ড রাইজিং করবেন।
আর
আয়শা বলেন, আয়শা বলেন।
স্যার, এই যে ছক কাগজে যে লেখাটা আর কি আমরা লিখতে চাইলাম যে ছক কাগজে ও এক্স অক্ষে, এই লেখাটা আমি বুঝি নাই।
হুম, হুম।
আর আমার দ্বিতীয় কথা হচ্ছে যে পরীক্ষার সময় কি এই লেখাটা লিখতেই হবে? এটা কি মানে?
লিখতে হয়, এটা লিখতে হয়। মনে করেন আমি একটা পেজ লিখে আমি লিখে
স্যার, তাহলে এটা আপনি একটু বোর্ডে কষ্ট করে লিখে দেন, আমি সেভাবে শুনে লিখতে পারছি না।
লিখবেন ও এক্স ও, প্রথম লিখবেন ছক কাগজে, ছক কাগজে ও এক্স অক্ষে মধ্যমান এবং ও ওয়াই অক্ষে গণসংখ্যা ধরে গণসংখ্যা বহুভুজ বহুভুজ অঙ্কন করা হলো। এবার কি লিখবেন এখানে ব্যবধান কত করে, এইটা লিখবেন, এই এই দুই লাইনটা লিখে দেবেন। ও এক্স অক্ষে পাঁচ বর্গ সমান ছয় একক, ও এক্স অক্ষে পাঁচ বর্গ ঘর সমান ছয় একক এবং ও ওয়াই অক্ষে পাঁচ বর্গ ঘর ঘর সমান এক একক। এবার এখানে ওই গ্রাফটা স্টাবলিং করবেন, মনে থাকবে? এই পেজে গ্রাফটা, এই এই পেজে যে পেজে এটা লিখবেন সেই পেজে স্টাবলিং করবেন। তাসনিয়া, আচ্ছা আপনি কি বুঝেছেন যে কোশ্চেন করছিলেন, আপনি কি বুঝেছেন? আয়েশা কি বুঝেছেন?
এখন জি, ও X অক্ষে পাঁচ বর্গ ঘর যে লাইনটাই যে এখন লিখলাম, এটা কি এখানেও লিখবো প্লাস হচ্ছে গিয়ে
Yes sir.
হ্যাঁ হ্যাঁ, গ্রাফ পেপারও, হ্যাঁ এখানেও লিখতে হবে, এখানেও লিখতে হবে ফাঁকা জায়গায়, এই চিত্র বাদে ফাঁকা জায়গায় লিখবেন।
এই গ্রাফেও লিখে দিব, দুই জায়গাতেই? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা, তাসনিয়া জেরিন একটু কথা বলেন, কি বলবেন বলেন, কি করছেন আছে আপনার?
স্যার, জি স্যার, আমার একটা কথা ছিল যে আমরা তো যতগুলো লেখচিত্র করছি সবগুলো বহির্ভুক্ত পদ্ধতিতেই করেছি এখন পর্যন্ত।
হুম হুম।
কিন্তু যদি আমাদের প্রশ্নে এমন উল্লেখ থাকে যে অন্তর্ভুক্ত পদ্ধতিতে গণসংখ্যা সারণী করতে এবং লেখচিত্র করতে, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে করব সেটা যদি একটু বলে দিতেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই বলবো। মনে করেন আহ সে গণসংখ্যা সারণীটা যদি অন্তর্ভুক্ত করি, এটা দিয়েই বোঝাই আপনার। আমাদের সারণীটা কত ছিল এখানে, এটা দিয়ে বোঝাই ছেচল্লিশ থেকে বাহান্ন, তাই তো? ছেচল্লিশ থেকে বাহান্ন, বাহান্ন থেকে অষ্টান্ন, অষ্টান্ন থেকে চৌষট্টি, চৌষট্টি থেকে চৌষট্টি থেকে কত সত্তর, সত্তর থেকে ছিয়াত্তর, ছিয়াত্তর থেকে ছিয়াত্তর থেকে ছিয়াত্তর থেকে বিরাশি। এটা আমরা মেবি করেছি। এটা যদি অন্তর্ভুক্ত করতাম, আমাদের ব্যবধান কত ছিল জানো? ছয় করে। শ্রেণীব্যাপ্তি ব্যবধান ছিল কত করে? ছয় করে। তা এটা যদি আমরা অন্তর্ভুক্ত করতাম তাহলে আমি এখানে লিখতাম, এখানে কি লিখতাম, এভাবে কি লিখতাম আমি একটু বলে দিই আপনাদেরকে। এখানে লিখতাম ছেচল্লিশ, ছেচল্লিশ আর পাঁচ একান্ন, এখানে লিখতাম বাহান্ন, এই যে এক করে কম যোগ করছি না, এখানে ধরে নিতাম, তাহলে বাহান্ন আর পাঁচ সাতান্ন, এখানে লিখতাম অষ্টান্ন, অষ্টান্ন আর পাঁচ তেষট্টি, এখানে লিখলাম চৌষট্টি, চৌষট্টি আর পাঁচ উনপঞ্চাশ, উনষাট, উনসত্তর, সরি উনসত্তর, এখানে লিখতাম সত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর আর পাঁচ একাশি, এটা লিখতাম। সেক্ষেত্রে আমার এক্সট্রা কলাম কাটা লাগতো প্রকৃত সীমা, প্রকৃত সীমা মনে থাকবে, প্রকৃত সীমা, সরি দীর্ঘ আছে, প্রকৃত সীমা এটা করা লাগে না, তারপর আমি করে দিচ্ছি। এইটার থেকে মনে রাখবেন নিম্ন সীমা থেকে শূন্য দশমিক পাঁচ বিয়োগ, মনে থাকবে? তাহলে এখানে লিখতাম পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, আর এইটার সাথে শূন্য দশমিক পাঁচ যোগ, তাহলে এখানে লিখতাম একান্ন পয়েন্ট পাঁচ, একান্ন পয়েন্ট পাঁচ থেকে সাতান্ন পয়েন্ট পাঁচ। আপনি কি বুঝতে পেরেছেন? এখন এখনই ম্যাচিং করতাম এখন। আপনি কি বুঝতে পেরেছেন? আপনি কি বুঝতে পেরেছেন? একটু কথা বলবেন প্লিজ, একটু কথা বলবেন।
স্যার, মানে আমাদের গণসংখ্যা সারণী আরো একটা উম, আরো একটা ঘর বেশি হবে আর সেটা হবে প্রকৃত সীমা।
এক্সট্রা কলাম, হ্যাঁ হ্যাঁ, তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যদি অন্তর্ভুক্ত করে থাকেন লেখচিত্র থাকলে আপনার এই প্রকৃত সীমার ঘরটা বাড়তি করতে হবে। তা যেহেতু প্রশ্নে যদি বলা না থাকে আমরা কেন এটা বাড়তি করতে যাব? আমার প্রশ্ন এটা। আমার কথা বুঝতে পেরেছেন কি?
জি স্যার, বুঝতে পেরেছি। না, বললাম যদি প্রশ্নে অন্তর্ভুক্ত বলা থাকে তাহলে তো এটা করতেই হবে।
আর হ্যাঁ, না সাধারণত আমি বলি, সাধারণ হ্যাঁ, যদি তো উল্লেখ থাকে তাহলে তো করতেই হবে, আর উল্লেখ না থাকলে বইভুক্ত করবেন। আর সাধারণত এই অধ্যায়ে এটা উল্লেখ থাকে না, উল্লেখ থাকে এর পরের অধ্যায়, অর্থাৎ গড় মধ্যক প্রচুরকের অধ্যায়। আচ্ছা, নাবিল খান কি করছেন করতে চান একটু বলেন।
স্যার, প্রকৃত সীমাটা যদি একটু বুঝিয়ে দিতেন স্যার।
প্রকৃতি সীমা বের করার নিয়ে এটা আপনার এর পরের চ্যাপ্টারে বুঝবেন, তারপরেও কোর্সে যখন করেছেন আমি বলেছি। প্রথমটার থেকে দশমিক পাঁচ বিয়োগ, প্রথম লাইন থেকে দশমিক পাঁচ বিয়োগ, তাহলে ছেচল্লিশটা দশমিক পাঁচ বিয়োগ করলে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, আর দ্বিতীয়টার সাথে দশমিক পাঁচ যোগ, অর্থাৎ একান্ন পয়েন্ট পাঁচ। সেম প্রত্যেকটা স্টেপ ওইভাবে করবেন, মনে থাকবে?
জি স্যার, বুঝেছি স্যার।
আচ্ছা, আর কারো কোর্সেন আছে কি? আচ্ছা নাবিল খান, আজকের ক্লাস কেমন বুঝলেন একটু কথা বলেন তো, কেমন বুঝলেন আজকের ক্লাস?
স্যার আলহামদুলিল্লাহ স্যার, ভালো বুঝেছি স্যার।
আচ্ছা স্ক্রিনশট দেন, তারপরে আপনাদের সাথে কথা কথা বলবো।
সুন্দর হয়েছে।
প্লিজ স্ক্রিনশট then, please screenshot দিবেন, স্ক্রিনশট দেবেন প্লিজ। দিয়ে গেলে একজন বলে দেবেন যে স্যার হয়ে গেছে।
দিয়েছি স্যার।
স্যার হয়ে।
স্যার।
আচ্ছা পরেরটা, পরেরটা,
হয়েছে স্যার।
পরের পেজ, পরের পেজ।
স্যার হয়ে গেছে।
ওকে, আচ্ছা, এইবার যদি কারো কোশ্চেন থাকে একদম ফ্রি ভাবে কথা বলবেন, কোনো সমস্যা নাই, ফ্রি ভাবে কত- কথা বলতে পারেন যদি কোশ্চেন থাকে, যেহেতু আমাদের ক্লাস শেষ। আর একটা বিষয়, কথা বলার আগে আমি একটু কথা বলবো। অলরেডি আমাদের এটা তো পেইড কোর্স, পেইড কোর্সে অলরেডি আমরা পঁচিশ জনের মতো পেমেন্ট পেয়েছি। আমরা তিরিশ জন পর্যন্ত এখানে সুযোগ দিব। সুতরাং আজ আগামী ক্লাসের আগে, আগামী ক্লাস হবে আপনাদের মেবি শনিবারে, আগামী ক্লাস হবে শনিবার থেকে কন্টিনিউ ক্লাস হবে। শনি সোম বুধ শিডিউল হলো শনি সোম বুধ রাত নয়টা। শনিবার ক্লাসের আগে পেমেন্ট আপনাকে কমপ্লিট করতে হবে। যারা পেমেন্ট কমপ্লিট করবে তাদেরকে আমরা ক্লাসে অ্যালাউ করব। আর যদি কোনোভাবে কোনো রকম সমস্যা থাকে সেই ক্ষেত্রে আপনারা আমাকে বলবেন, কনফার্ম করবেন যে স্যার আমার একটু সমস্যা আছে, আমি একদিন পরে দিব, সেটা আলাদা বিষয়। কিন্তু এর মধ্যে যদি পঁচিশ জন তিরিশ জন কভার হয়ে যায়, আপনাকে কিন্তু এই ব্যাচে আর অ্যালাউ করবো না। আমরা পরবর্তী ব্যাচ যখন ওপেন করবো সেখন সেই ব্যাচে আপনি অ্যালাউ থাকবেন। আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? অর্পিতা কি বুঝেছেন?
স্যার স্যার
বলেন।
স্যার, আমি হচ্ছে আমাদের নেটের সমস্যা ছিল, এই জন্য স্ক্রিনশটটা নিতে পারিনি, এই পেজটার আর পরের পেজটার স্ক্রিন।
আচ্ছা, স্ক্রিনশট অনেকেই দিছে, গ্রুপে দিয়ে দিবে, আমি বলে দিচ্ছি স্ক্রিনশট যে যে নিয়েছেন একটু গ্রুপে একজন একজন দিয়ে দিবেন, হ্যাঁ।
আচ্ছা স্যার। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কোর্সের বিষয়ে কি আর কারোর জানার কিছু আছে? একটু কথা বলেন তো কোর্সের বিষয়ে। অরবি ইসলাম কিছু বলতে চান?
স্যার।
বলেন, কি বলতে চান?
স্যার, কোর্সটা কতদিনের কোর্স?
আচ্ছা, আপনাদের কোর্স কোর্সের বিষয়টা হলো আপনাদের টোটালি বই কমপ্লিট হবে এবং একটা শর্ট সাজেশন পাবেন আপনারা। আঠাশ থেকে ত্রিশটা ম্যাথের একটা শর্ট সাজেশন পাবেন। সাজেশনটা হবে একটু ইউনিক। ইউনিক বলতে কেমন, মনে করেন এই প্রশ্নটা আপনার সম- মানে প্রশ্নে দেওয়া আছে, সাজেশনে দেওয়া আছে, জাস্ট এখানে লিঙ্ক অ্যাড করা থাকবে যে এখানে সমাধান দেখতে এখানে ক্লিক করুন, ক্লিক করবেন এর সমাধান ভিডিও সলিউশন, এই যে আপনার কোর্স করছেন এই কোর্সের রেকর্ড ভিডিওটা ওখানে অ্যাটাচ করা থাকবে। মানে আপনার নতুন করে আর খোঁজা লাগবে না, অ্যান্সারটা খোঁজা লাগবে না, বুঝতে পেরেছেন?
জি স্যার, বুঝেছি। আর আপনার পদ্ধতিটাও ভালো লাগলো, ধন্যবাদ স্যার।
আচ্ছা, আ- আর যদি কারো কথা থাকে ফ্রি ভাবে বলতে আজকে আহ, অরবি, আপনি কি আজকে প্রথম ক্লাস করছেন?
স্যার, আমি গতদিন যে ক্লাস করিয়েছিলেন তার আগের ক্লাসটা করেছিলাম।
আচ্ছা, আমরা এখান থেকে, আমি বারবারই কিন্তু বলছি, আমরা এখান থেকে তিরিশ জনের বেশি একজনকেও রাখবো না। তার কারণ নিজের কন্ট্রোলের একটা ব্যাপার থাকে, কারণ সবার সাথে সবার সুযোগ দিতে হবে কথা বলার, সবার প্রশ্নের একটা সুযোগ থাকবে। সুতরাং সবাইকে যদি আমি এক মিনিট করে কথা বলি তিরিশ মিনিট হয়ে যাবে। এই জন্য আমরা তিরিশ জনের বেশি ব্যাচে রাখতে পারছি না, যেহেতু গ্রুপে অলরেডি চল্লিশ চল্লিশ থেকে বিয়াল্লিশ জন মতো অ্যাড হয়ে গেছে।
আমরা ডেমো ক্লাসের জন্য, কারণ এখান থেকে ডেমো ক্লাস যে সবাই আসবে এমন কোনো বিষয় না। আর অলরেডি পঁচিশ জন মতো পেমেন্ট করে দিয়েছে, আর পাঁচজন মতো আমরা আহ, নিব এখান থেকে। তারপরে আর ওইগুলো আমরা পরবর্তী ব্যাচে যদি করতে চাই পরবর্তী ব্যাচে করবে, এই ব্যাচে আর সুযোগ হবে না ইনশাল্লাহ। তো আগামী দিন থেকে আপনাদের পেইড ক্লাস শুরু। আগামী দিন থেকে, আজকে পর্যন্ত আপনাদের ডেমো ক্লাস ছিল, একটা অধ্যায় ডেমো ক্লাস আমরা কমপ্লিট করলাম। আগামী দিন থেকে ক্লাসটা হবে একটু ভিন্ন। মন থাকবে? আগামী ক্লাস থেকে আরো সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব, আরো আহ আপনাদের সাথে ফ্রি ভাবে কথা হবে ইনশাল্লাহ। আহ, অর্পিতা কিছু বলতে চান? অর্পিতা হ্যান্ড রাইজিং করা আছে।
না স্যার, ওটা হচ্ছে বলতে চাই না, ওটা আমার বুঝলাম না কেন উঠে রয়েছে।
ও, ওই যেখান থেকে হ্যান্ড রাইজিং করছিলেন ওখানে গিয়ে লোয়ার লোয়ার হ্যান্ড লেখা আছে দেখেন, ওখানে ক্লিক করেন, লোয়ার হ্যান্ড।
আচ্ছা, হ্যাঁ স্যার, করছি।
আচ্ছা আচ্ছা, তাসনিয়া জেরিন বলেন কি বলতে চান?
স্যার, আমাদের এই কোর্সটা মানে একটু কয় মাস হবে যদি একটু ডিটেলস বলতেন আর কি।
মেন হচ্ছে আপনাদের টোটাল বইটা কমপ্লিট করতে আমার তিরিশটা মতো, সর্বোচ্চ তিরিশটা ক্লাস লাগে। এখন ধরে নেন তিরিশটা ক্লাসই আমরা কমপ্লিট করব। <clears throat> আপনাদের আহ, যারা সেভেন কলেজে আছেন তাদের হয়তো আঠাশটার মতো ক্লাস লাগবে, আর যারা আপনার ন্যাশনাল ইউনিভার্সিটিতে আছে তাদের তিরিশটা মতো লাগবে, কারণ আপনাদের একটা চ্যাপ্টার কম, ওদের একটা চ্যাপ্টার বেশি। বুঝতে পেরেছেন?
স্যার, বিষয়টা হচ্ছে কি, আমাদের একটু তাড়াতাড়ি করে দিলে আমাদের জন্য ভালো হয়, মানে আমাদের সামনে ফাইনাল টেস্ট সবই আর কি।
কতদিন আহ, সময় আছে?
এই জন্য।
কতদিন সময় আছে?
স্যার, দুই সপ্তাহ।
আমাদের স্যার টেস্ট পরীক্ষা তো সামনের মাসে, আর হচ্ছে ইয়াটা ফাইনাল হচ্ছে ডিসেম্বরে মেবি।
আচ্ছা আচ্ছা, এর বিকল্প এও আমার কাছে আছে। যদি কেউ এক্সট্রা প্র্যাকটিস করতে চায় আমাকে বলবেন, আমি একটা শিট আপনাদেরকে দিয়ে দিব সলিউশন সহ। এভাবে রেকর্ড ভিডিওটা দেখে আপনাদের কাছে কমপ্লিট করতে পারবেন তাহলে। আমার কথা বুঝতে পেরেছেন? যদি প্রিপারেশন নিতে চান।
তা অবশ্যই সেটা খুবই জরুরি দরকার, কারণ আমাদের টেস্ট একদম সামনে, মনে হয় ফেল করে যাব এমন অবস্থা।
আ- আজ না না, কোনো সমস্যা, আমি তো আছি এখানে, কোনো সমস্যা নেই, প্র্যাকটিস করবেন। যেটা সমস্যা, যে কোনো সমস্যা, আমি দেখেন আমরা এমন কোনো টিচার না যে আমাদের বই দেখে আপনাদের সমাধান করতে হবে। যেখানে থাকি, বাজারে থাকি, কলেজ থেকে, যেখানে থাকি, প্রশ্ন বলবেন, সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা।
স্যার, দুইটা মাত্র অধ্যায়, মানে এই ইয়া, গণসংখ্যা নিবেশন সারণীর এই অধ্যায়টা এবং গড় মধ্য প্রচুরক এই অধ্যায় দুটো ছাড়া ক্লাসেও আজ পর্যন্ত কোনো কিছু আলোচনা করে নাই, নিজেও কোনোদিন বই খুলে দেখি নাই।
হুম।
এখন যদি কোশ্চেন আসে আর মডেল টেস্টে কোনো সাজেশনও যেহেতু থাকবে না, কি করবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনা- আপনাদের জন্য আমি আমি এক- আমি বলি, আপনাদের জন্য আমি একটা সুযোগ দেব, যারা পেইড ব্যাচে থাকবে তাদের এর আগের ব্যাচে যে সলিউশনটা আছে সেই সলিউশনগুলো আপনাদের সুন্দর করে আমি সাজাই দিব, শিট আকারে দিয়ে দিব, ওখান থেকে এ করে আপনারা দেখে নেবেন। আজকে আপনারা ক্লাসেও যা শিখবেন আগাম ওখানে শিখতে পারবেন। বুঝতে পেরেছেন?
জি স্যার, খুব ভালো হবে তাহলে, এটা দিয়ে দিলে আমাদের জন্য খুবই
জি স্যার।
আচ্ছা, এটা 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 যারা পেইড ব্যাচে, শুধুমাত্র পেইড যারা থাকবে আহ, তাদেরকে দেওয়া হবে, ঠিক আছে?
উপকার হবে।
আচ্ছা, অন্যদের তো ক্লাস শেষ, ন্যাশনাল ইউনিভার্সিটি যাদের টেস্ট পরীক্ষা শেষ, সবকিছু শেষ, ঠিক আছে, আপনারা শিখবেন। যারা এক্সট্রা প্র্যাকটিস করতে চাচ্ছেন তাদেরকে বলছি, আপনারা আপনি চাইলে সবাই নিতে পারেন। আর যারা এক্সট্রা করবে তারা তো নিবেই, আর যারা করতে চাচ্ছে না লাইভ করবেন, কোনো সময় লাইভ ক্লাস তো হবেই, এটা আলাদা পার্ট। আর ওটা হলো আপনাদের এমনিতে আমি গিফট করব, সেটা যারা এক্সট্রা ভাবে শিখতে চায়। আমার কি ক্লিয়ার ক্লিয়ার কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? একটু কথা বলেন।
জি
জি স্যার,
না স্যার, পারলাম না।
স্যার, মানে যারা যারা পেড করেছে বা তিরিশ জন আপনি নিবেন, ওদেরকে হচ্ছে আপনি আপনার সলিউশন প্লাস হচ্ছে শিট যেটা আছে দিয়ে দেন, যেহেতু আমাদের সামনে পরীক্ষা, ওরা পাশাপাশি প্র্যাকটিস করুক, আর আপনার কোর্স আপনি হচ্ছে আহ, যে টাইমে আপনি নিবেন সেভাবেই আপনি নেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আ- আমি এর জন্য এক থেকে দুই দিন সময় নেব। আমরা সম্পূর্ণ টোটাল আপনার ইয়েতে আহ, নেওয়া হয়ে গেলে আমরা দিব, মানে টোটাল কমপ্লিট করে বাকিগুলো রিমুভ করবো, তারপর গ্রুপে আপনি সাবমিট করবো, ঠিক আছে, যাতে সবাই নিতে পারে। আর একটু দয়া করে এই বিষয়টা সিক্রেট রাখবেন। তার কারণটা হলো যেহেতু এটা কষ্ট করে আমরা কিন্তু এটা সেল করি, আপনাদের ফ্রিতে দিয়ে দিচ্ছি, আহ, এটা সিক্রেট রাখবেন একটু। আর যদি সিক্রেট না রাখতে পারেন, আমি আপনাদেরকে একটা পাসওয়ার্ড সেট করে দেব, শুধুমাত্র আপনি ছাড়া কেউ লগ ইন করতে পারবে না। এরম করে দেবো না আপনারা বিশ্বাস করে সিক্রেট মানে ছেড়ে দেবো আপনাদের উপর?
না স্যার, পাসওয়ার্ড সিস্টেমই করে দেন।
জি স্যার, বিশ্বাস করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, পাসওয়ার্ড সিস্টেম করতে হলে না না না, এখানে
স্যার বিশ্বাস তো করতে পারেন, কিন্তু সবাই আবার বিশ্বাসের মর্যাদা দিতে পারবে কিনা সেটা শিওর না স্যার।
আ- আচ্ছা, মেনুতে পাসওয়ার্ড সিস্টেম করতে গেলে আপনি সবসময় লগ ইন করতে পারবেন না। আমাকে নক করে পাসওয়ার্ড নতুন করে পাসওয়ার্ড নিয়ে আপনাকে লগ ইন করতে, সেই ক্ষেত্রে আপনাদের উপর ঝামেলা সৃষ্টি হবে। এই হচ্ছে সমস্যা, বারবার আমাকে নক করতে হবে আপনাদেরকে।
না স্যার, সমস্যা নেই, টাকা দিয়ে কিনে অন্যজনের দেয়া যায়।
স্যার, আমরা সবাই কোর্সে ভর্তি হয়েছি, আমরা আরেকজনকে কেন দিতে যাব?
আর একজনের কেন দেবো?
বলবো বেশি হলে কোর্সের কথা বলবো যে কোর্সে জয়েন হতে পারো, কিন্তু সিক্রেট তো দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, শোনেন শোনেন, আমি এই পর্যন্ত, শোনেন, আমার অফলাইনে প্রায় আড়াইশো থেকে তিনশো স্টুডেন্ট পড়াই। আমি এই পর্যন্ত কারেক্ট টাকা লিখে খাতা আদায় করি নাই টাকা, যে যেভাবে দেয় সেভাবে আমরা নিই। সুতরাং এখানে আপনাদের আমি ছেড়ে দিব, আপনারা যেটা ভালো মনে হয় যে ঠিক আছে আমরা এটা করলে স- উপরে একজন আছে তো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আমরা বেশি কথা বলতে চাচ্ছি না, আমরা যেহেতু লং হয়ে গেছে অনেক ক্লাসটা, এখানে ক্লাসটা শেষ করছি। যদি কোনো কারোর কথা না থাকে, যদি কারোর কোশ্চেন থাকে বা কোনো কিছু জানার থাকে বলতে পারেন।
স্যার, আমার একটু কথা ছিল।
হ্যাঁ বলেন।
স্যার, আমাদের টেস্ট পরীক্ষা তো সামনের মাসে, তো টেস্টের আগে আমাদের ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন বলে দিলে ভালো হইতো, আপাতত টেস্টটা পার করার জন্য,
হ্যাঁ, এ আমি বলি, আপনাদের যেটা দিব এটা তো সাজেশন, যেটা দিব এটা তো সাজেশন।
যাতে পাশ করতে পারি।
হ্যাঁ, আপনাদের যেটা দিব এটা সাজেশন, এটা
স্যার, শর্ট টাইম আছে তো এই জন্য মানে অল্প কিছু কোয়েশ্চেন দিলে ভালো হবে।
শর্ট টাইম মাত্র একটা শোনেন, একটা এক- একটা একটা অধ্যায়ে তিন থেকে চারটে করে কোশ্চেন দেবো, বেশি দেবো না। তিন থেকে চারটে করে কোশ্চেন পাবেন, এই চারটে কোশ্চেন।
স্যার দশ তারিখ।
জি জি।
স্যার, সেপ্টেম্বরের দশ তারিখের আগে দিয়েন, কারণ আমাদের দশ তারিখ থেকে পরীক্ষা, টেস্ট।
না, দশ তারিখের আগে না তো, আমরা মেবি হয়তো রবি আহ, সোম বুধবারে দিতে পারি, বুধবার। কারণ আমরা সোমবারের ক্লাসের আগে সবগুলো কমপ্লিট করব, করার পরে আমরা হয়তো সোম আহ, শনিবারে কমপ্লিট করবো, সোমবারে দিয়ে দেবো আপনাদের। আচ্ছা, এখানে এটা সাজেশন, এটা সাজেশন, এই সাজেশনতে কেমন কোর্স করছেন পাবেন আপনাদের, এটা আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? তো ঠিক আছে, আজকে আর আহ, কথা বাড়াতে চাচ্ছি না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
স্যার,
জি লাকি বলেন।
বলতেছি যে ক্লাসের রুটিনটা একটু পরিবর্তন করা যায় না?
কি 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 বলতে চাচ্ছেন আপনি পার্সোনালি আমাকে নক দেবেন, ক্লাসের মধ্যে না বলে। আমরা শনি সোম বুধ করতে চাচ্ছি রাত নয়টা।
জি স্যার। আমার তো আর একটা ক্লাস আছে, ইংলিশ ক্লাস, ওইটা লাইভ ক্লাস করতে হয়। ওইটা হচ্ছে সোম বুধ আর হচ্ছে শুক্রবার।
স্যার, পেইড ক্লাসগুলো কি রেকর্ডেড থাকবে স্যার?
হ্যাঁ, এগুলো তো রেকর্ডেড থাকবে আমার প্রতিনিয়ত।
তাই এটাই ঠিক আছে।
আচ্ছা আমি বলি, এটা S K math, S K math coaching centre, এখানে সার্চ দেবেন, দে- প্রত্যেকটা ভিডিও এখানে আপলোড হয়, মনে থাকবে। আচ্ছা লাগে, এই বিষয়ে পরে কথা হবে ইনশাল্লাহ, আপনার সাথে পরে কথা হবে ইনশাল্লাহ। আজকে আর এখন কথা বলতে চাচ্ছেন, এমনি অসুস্থ, আপনার সাথে পরে কথা হবে ইনশাল্লাহ, ঠিক আছে? অবশ্যই সবার কথা শুনবো আমি।
স্যার, পেমেন্ট কিভাবে করব?
পেমেন্ট আচ্ছা আমি গ্রুপে দিয়ে দিচ্ছি, আমার এটা পিন করে দিচ্ছি, ঠিক আছে?
Okay sir.
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।